তো দেখেন শুধু সাধুগুরু বৈষ্ণব যে বিদেহী আত্মার উদ্দেশ্যে আজ এই সংকল্প বা আজ এই সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে, এই ছেলেটি হয়তো মনে মনে চিন্তা করেছে যে হয়তো আমার ডাকে আমার প্রাণ গোবিন্দ আমার পিতার বিদেহী আত্মাকে উদ্ধার করতে পারবে না বা করবেও না, তাই আমার সাধুগুরু বৈষ্ণব যারা আছে তাদেরকে আমি স্মরণ করি, তারা এসে যদি আমার পিতার উদ্দেশ্যে কিছু প্রার্থনা যদি জানায় তবে তাদের ডাকে আমার পিতা উদ্ধার হবে। সেটি কেমন? দেখেন, রাজা যযাতি, তার পিতা ছিলেন নহুষ। এই নহুষ কিন্তু অভিশপ্ত হয়েছিলেন, অভিশপ্ত হয়ে উদ্ধার পান নাই। তিনি যখন সর্পাকারে মহাশূন্যে ভাসমান আছেন, মহাশূন্যে ভাসমান থাকাকালীন সময়ে তার পুত্র যযাতিকে স্বপ্নের দর্শন দিয়েছেন যে পুত্র, আমি তো উদ্ধার পেতে পারি নাই, তুমি দয়া করে আমার উদ্ধারের ব্যবস্থা করো। তখন কিন্তু বশিষ্ঠ মুনিকে স্মরণ করেছিলেন, বিশ্বামিত্র মুনিকে স্মরণ করেছিলেন, সব থেকে প্রখ্যাত প্রখ্যাত মুনি যারা তাদেরকে স্মরণ করেছিলেন। তাদেরকে ডেকে এনে মন্ত্রণা নিচ্ছেন যে কি করলে আমার পিতার এই দেহ থেকে উদ্ধার পাবে, আমার পিতা তো এই অবস্থানে আছে, কি করলে আমার পিতার উদ্ধার হবে। তখন কিন্তু সকল মুনিগণ মন্ত্রণা দিচ্ছেন। তা বশিষ্ঠ মুনি একটি মন্ত্রণা দিয়েছিলেন। কি মন্ত্রণা? যে দেখো, আমি খুব সংক্ষেপে বলবো, 16 বৎসর বয়সের একটি ছেলে যাকে দেখতে কালো এবং যার নামের প্রথম অক্ষর হবে ক, এমন ছেলেকে যদি তুমি পাও এবং হবে ব্রাহ্মণ পুত্র, অষ্টম গর্ভের সন্তান, এমন পুত্র যদি পাও সেই পুত্রকে ধরে নিয়ে এসো, তাকে যজ্ঞে আহুতি দিতে হবে। যদি যজ্ঞে আহুতি দেওয়া যায় তোমার পিতা উদ্ধার হবে। তো দেখেন, এই পুত্র ছিল একজন ব্রাহ্মণের পুত্র যার নাম ছিল কুশধ্বজ। এই কুশধ্বজকে অনেক টাকা পয়সা ধনরত্নের বিনিময়ে যখন নিয়ে আসা হলো, এখানে একটি কথা না বললেই নয়, এই যে আমরা জন্ম নিয়েছি, আমাদের পিতার প্রতি, মায়ের প্রতি, আমাদের পরিবারের প্রতি কিন্তু আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কর্তব্য থাকে। কুশধ্বজ ছিল অষ্টম গর্ভের সন্তান এবং সব থেকে ছোট্ট ভাইদের মধ্যে। তারা খেলা করছে, এমন সময় দেখে কি যযাতি স্বর্ণরথে অনেক সোনা মণিমাণিক্য নিয়ে তার পিতার বাড়ির সম্মুখে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে যখন তার পিতার সঙ্গে, অর্থাৎ কুশধ্বজের পিতার সঙ্গে আলোচনা করছে, তোমার পুত্রকে আমাকে দিতে হবে। পথিমধ্যে কিন্তু কুশধ্বজের পরিচয়টা নিয়ে এনেছে, বলছে তোমার পুত্রকে আমার কাছে দিতে হবে, বিনিময়ে তুমি যা চাও তাই দেবো। রথ ভরে আমি সমস্ত সোনা মণিমাণিক্য নিয়ে এসেছি, আরো লাগলে আরো দেবো, কিন্তু তোমার পুত্রকে দিতে হবে। বলে আমার পুত্রকে নিয়ে কি করবে? বলছে যজ্ঞে আহুতি দেবো, নরমের যজ্ঞ হবে, যজ্ঞে আহুতি দেবো। এই কথা যখন বলা হলো তখন কিন্তু ওই পিতা বলেছিল, আসলে কি কোনো পিতা চায় যে তার নিজের জীবনের বিনিময়ে হোক না কেন পুত্রের বিসর্জন কি চায়? কোনো পিতা কিন্তু চায় না। কিন্তু এখানে কুশধ্বজ আড়ালে দাঁড়িয়ে থেকে এই তার পিতা এবং এই যযাতির কথা শ্রবণ করেছিলেন। শ্রবণ করবার পরে গিয়ে তার পিতার নিকট গিয়ে বলেছিলেন যে পিতা, আপনি আমাকে বিক্রি করে দেন, পুত্র হয়ে তো আমার একটি কর্তব্য থাকে, আমি তো আমার জীবদ্দশায় কোনোদিন তোমাকে এই অর্থ উপার্জন করে দিতে পারবো না, আর এর সঙ্গে এত অর্থ এসেছে, তুমি আমাকে বিক্রি করে দাও। তো এই কথা শুনে পিতা কি করলেন, মর্মবেদনা সহ্য করেও পুত্রকে দিয়ে দিলেন। পুত্রকে নিয়ে যখন চলে যাচ্ছেন, চলে যাওয়ার পরে যখন সেই কুশধ্বজের সমস্ত অঙ্গে ঘি মর্দন করে যখন যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে, যজ্ঞকুণ্ডে যখন ফেলে দেওয়া হলো, এই যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়ার পূর্বেই কিন্তু কুশধ্বজকে বলেছিল বশিষ্ঠ মুনি যে পুত্র, তোমাকে এখন যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়া হবে, তুমি প্রাণ ভরে তোমার গোবিন্দকে স্মরণ করো, প্রাণ ভরে তোমার গোবিন্দকে ডাকো, যদি তোমার গোবিন্দ এসে তোমাকে যদি বাঁচিয়ে দিতে পারে তবেই কিন্তু তুমি বাঁচতে পারবে, নইলে বাঁচতে পারবে না। এই কথা বলে যখন তাকে অগ্নিকুণ্ডে ছুড়ে দেওয়া হলো, ও কিন্তু হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে অঝরে কেঁদে চলছে। তখন তার এই করুণ ডাকে আমার প্রাণ গোবিন্দ এসে কুশধ্বজকে অগ্নিকুণ্ডের মধ্য থেকে কিন্তু কোলে করে বসে আছে। যখন কুশধ্বজকে কোলে করে বসে আছে প্রভু, এই দেখে কিন্তু সকলে বিস্মিত হয়ে গেল। পরবর্তীতে আমার গোবিন্দ কি করলেন, কুশধ্বজকে নিয়ে বাইরে এসে রাজা যযাতিকে উদ্দেশ্য করে বলছেন যে হে রাজন, এই যে নরমের যজ্ঞ, এই নরমের যজ্ঞের আয়োজন করবার মন্ত্রণা তোমাকে কে দিয়েছে, বুদ্ধি তোমাকে কে দিয়েছে? এবং কুশধ্বজ হচ্ছে আমার ভক্ত, এহেন একজন ভক্তকে যজ্ঞে আহুতি দেওয়ার মতো সাধ্য সাহস তোমার কি করে হয়? তখন কিন্তু বশিষ্ঠ মুনি সম্মুখে গিয়ে বলেছিলেন যে প্রভু, এই রাজা যযাতিকে মন্ত্রণা শুধু আমি দিয়েছি, কেন দিয়েছ তুমি? এবং আমার ভক্ত যে নমে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কোনো বিনাশ নাই, জানিয়াও তুমি কেন আমার ভক্তকে এই যজ্ঞে আহুতি দিতে যাও? তখন কিন্তু বশিষ্ঠ মুনি করজোড়ে বলেছিলেন যে প্রভু, আমি জানি আমি যতই ব্রহ্মর্ষি হই না কেন, আর এই রাজা যতই পুণ্যবন্ত হোক না কেন, আমাদের ডাকে তুমি এসে কখনো সাড়া দেবে না, কিন্তু এই যে কুশধ্বজ, এ তো তোমার ঐকান্তিক ভক্ত, তাই আমি মন্ত্রণা দিয়েছি, তোমার এই ভক্তের ডাক তো তুমি কখনো উপেক্ষা করতে পারো না, তাই তোমার ভক্তকে এনে যজ্ঞে আহুতি দিচ্ছি যেন সে প্রাণ ভরে তোমাকে ডাকতে পারে, আর তার ডাকে তুমি এসে সাড়া দিয়ে রাজা যযাতিকে দর্শন দিয়ে তুমি তার পিতাকে উদ্ধার করতে পারো, এই জন্য এই যজ্ঞের আয়োজন করেছি। এই যজ্ঞে হয়তো ভুল ত্রুটি অনেক কিছু হবে, কিন্তু কোনো কিছু তুমি মনে না করে প্রভু তুমি কৃপা করে কুশধ্বজকেও তুমি কৃপা করো, রাজা যযাতিকেও কৃপা করো, তুমি নহুষকেও কৃপা করো। এই যখন বলা হলো তখন কিন্তু আমার গোবিন্দের কৃপাতে, গোবিন্দের আশীর্বাদে কিন্তু সেই নহুষ উদ্ধার পেয়েছিলেন। দেখেন, আজ যে ভাই তার পিতার উদ্দেশ্যে এখানে কর্ম করছেন, তার উদ্দেশ্য একটাই, হয়তো সে নিজে নিজে তার পিতাকে উদ্ধার করতে পারবে না, এই ভেবে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবকে ডেকে নিয়ে ভাগবত আসর বসিয়েছেন। তো সেই ভাগবত আসরে বসিয়ে সে ভাগবত মঞ্চে বসে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তি মূলত এসেছে সাধুসঙ্গ করবার লোভে। এই লোভটা অনেকদিন আগে থেকে আমার অন্তরে, শুধুমাত্র সাধুসঙ্গ করবার লোভেই আমি এখানে এসেছি। এখানে বসে দু একটি কথা আলোচনা করব এই লোভে কিন্তু আসি না, আমি কথা দিচ্ছি এবং সত্য কথাই বলছি, এই লোভে কিন্তু আসি নাই। এসেছি শুধুমাত্র আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণদুলি অঙ্গ মাখবো বলে। তো সেই ভাগবত মঞ্চে বসে, আসরে বসে ব্যাসাসন উপবেশন করে আমি পাগলের মতো একটুখানি প্রলাপ বকেছি মাত্র, ভাগবত বুঝি না, আলোচনাও করতে পারি না। তবুও এই দীর্ঘ সময়ের আলোচনায় আমি যদি বৃহত্তম কোনো ভুল ত্রুটি যদি করে থাকি, আপনারা সাধুগুরু কৃষ্ণ ভক্তগণ দয়া করে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে আপনাদের রাতুল চরণে একটুখানি আশ্রয় দিবেন আর আশীর্বাদ করবেন। পৃথিবীতে যতটা কাল আমি বেঁচে থাকি না কেন, যদি কোনোদিন দৈব যোগে আমার তালপাতার কুটিরের নিচেও যদি আশ্রয় হয়, সেদিনও যেন আমি আপনাদের মতো ভক্তগণের সঙ্গে এসে সঙ্গ করে যেতে পারি। এই ক্ষুদ্র প্রার্থনা রেখে আমি আমার ভাগবত আলোচনা এখানে বিশ্রাম রাখছি। জয় নিতাই, জয় গৌর হরি। হরে কৃষ্ণ।